নমস্কার বন্ধুরা, আজ আমি মুসুর ডাল আর কাঁকরোল দিয়ে একদম নতুন একটা রেসিপি দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি দুশো গ্রাম মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি। এবার ডালটা খুব ভালোভাবে ভেজানোর পর মিক্সির মধ্যে এটা আমি অ্যাড করে নেব। দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর একটি কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দেবো সামান্য একটু পেঁয়াজ। দিয়ে এটা আমি পেস্ট করে নেব খুব ভালো করে, একদম মিহি করে। এটা পেস্ট করা হয়ে গিয়েছে, একটি বাটিতে আমি এটা ঢেলে নিলাম। এবার মিক্সিটা ধুয়ে এর মধ্যে আমি একটু সামান্য জল অ্যাড করে দিয়েছি। এটা আমি সাইডে রেখে দেব। এবার এখানে আমি তিনটি কাঁকরোল নিচ্ছি, আপনারা চাইলে কাঁকড়াটা কম বেশি করে নিতে পারেন। এটা আমি গোল গোল না, একদম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সামান্য নুন দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডালের মধ্যে নুন, হলুদের গুঁড়ো আর দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা। এবার এটা খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম আর জল ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে ডিমও একটি অ্যাড করতে পারেন। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিচ্ছি, আপনারা চাইলে তেলটা কম করেও দিতে পারেন। আর এটা আমি ঠিক চপের মতো কিন্তু ছাড়বো, তাই ওপর থেকে ডালটা খুব ভালো করে দিয়ে ঠিক এভাবে নিয়ে নেব। যেহেতু ডাল তাই খুব ভালো করে এটা ধরবে না, তাই চপের মতো করে দিতে হবে। এভাবে প্রত্যেকটা আমি দিয়ে দিয়েছি। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার এগুলো আমি এক এক করে উল্টিয়ে দেব। আর এটা আমি হালকা আঁচে উল্টে পাল্টে মচমচে করে ভালো করে ভেজে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। এ পিঠটা আমি আরও কিছুক্ষণ হতে দেব। আর কাঁকরোলের এই ভাজিটা থাকলে ডালের সঙ্গে আর গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না। আর এটা আমি এর আগেও বানিয়েছি, ভীষণ ভালো খেতে হয়। এটা আমি একদম মচমচে করে ভেজে নেব। আমার ডাল দিয়ে কাঁকরোল ভাজা রেডি। গরম ডাল ভাতের সাথে এই কাঁকরোল ফ্রাই ভীষণ ভালো খেতে লাগে। রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।